নেক্সট কলার। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এম কে হাসান স্যার, আহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি,
আমার ছোট ভাই এবং তার ওয়াইফ বাংলাদেশে থাকে, তো আমরা চাচ্ছিলাম ওদেরকে রেস্টুরেন্টে স্কিল ওয়ার্কার হিসেবে আনার জন্য। তো স্কটল্যান্ডের থেকে একটা ইনফরমেশন পাইছি, ওইখান থেকে একটা কস্ট ম্যানেজ করা যাবে। তো ওনারা বলতেছে যে ওয়েটার অথবা ক্লিনার হিসাবে ওরা ওদের পোস্টিংটা দিবে। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ওয়েটার কিংবা ক্লিনার হিসাবে কি কস ইস্যু হয়? স্কিল্ড ওয়ার্কার হিসাবে কি এইটা এলাও করে? বা যদি করে থাকে তাহলে ওদের স্যালারিটা কেমন হবে? আর যদি এই পোস্টটা না হয় তাহলে রেস্টুরেন্টে কস পেতে গেলে স্কিল্ড ওয়ার্কার হিসাবে কোন পোস্টটা প্রয়োজন এবং স্যালারিটা কিরকম হতে হবে? কাইন্ডলি যদি আমাকে একটু তা বলতেন।
ধন্যবাদ। আপনি একটা চমৎকার কোশ্চেন করেছেন। প্রথমে আসছে যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
প্রথমে আসছে যে আপনি বলছেন ক্লিনার এবং ওয়েটার হিসাবে স্কিল ওয়ার্কার জবে কস ইস্যু করতে চাচ্ছে। আমি এক্ষেত্রে বলবো যে আনসার হচ্ছে নো। ক্লিনার কিংবা ওয়েটার হিসাবে তারা কস ইস্যু করতে পারে না। পারে না এই কারণে যে ওয়েটার কিংবা এই ও- এই ক্লিনার এটা স্কিল জবের ভিতরে পড়ে না, যে যেটা হচ্ছে আর কিউ এফ লেভেল থ্রি এই মুহূর্তে আছে। তো এটার ভিতরে যদি না পড়ে, এবং আপনারা জানেন যে স্কিল ওয়ার্কারের যে লিস্ট আছে, অকুপেশনাল কোড আছে, এগুলোর ভিতরে যদি না পড়ে তাহলে কিন্তু কস ইস্যু করা যাবে না, এবং কস যদি ইস্যু করেও তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে যাবে। সেই কারণে আপনাদের যেটা উচিত হবে, এই ক্লিনার কিংবা এই ওয়েটার হিসাবে আপনারা কস নেবেন না, কিংবা এমপ্লয়ার যারা আছে কস ইস্যু করবেন না। এখন প্রশ্ন আসছে যে এই রেস্টুরেন্টে যদি কেউ এই স্কিল ওয়ার্কারে আসতে চায় তাহলে কোন অকুপেশনাল কোডগুলো কোন কোডের এই কস ইস্যু করলে তারা মূলত এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে যে যদি ম্যানেজার হিসাবে যদি তারা কস ইস্যু করে তাহলে কিন্তু স্কিল ওয়ার্কারের ভিতর পড়বে। আবার শেফ হিসাবে যদি হয়, শেফ ছাড়াও কিন্তু পেস্ট্রি শেফ আছে, তারপরে আরো দু একটা পোস্ট আছে। তার মেন যেটা হচ্ছে যে ম্যানেজার, তারপরে তারপরে আপনার হচ্ছে শেফ, পেস্ট্রি শেফ, এরকম কয়েকটা পোস্ট আছে রেস্টুরেন্টে যেগুলো অকুপেশনাল কোডের ভিতরে পড়ে। এই অকুপেশনাল কোডের ভিতরে পড়লে তখন কস ইস্যু করা যাবে, এবং দেখতে হবে যে ওই অকুপেশনাল কোডে তাদের যে স্ট্যান্ডার্ড গোয়িং রেট স্যালারি কত সেটা দিতে হবে, আর তা নাহলে thirty eight thousand seven hundred দিতে হবে। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে ধন্যবাদ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.